আমার তো ভালো লেগেছে খুব। তবে কোয়েশ্চেনগুলো আগে ভালো করে শুনবে।
হুম।
শুনতে হবে আপনাকে। কেন কি ধরেন রিপ্লাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এটা। আর হচ্ছে যখন আমি বললাম যে আপনার হেড টিচার এরকম সমস্যা করছে, তো আপনি মানে প্রথমেই, আমি বলতেই পারি, কিন্তু আপনি প্রথমে নেগেটিভ নিচ্ছেন কেন?
হুম।
আপনি বলবেন যে তিনি তো আমার থেকে কাজে এবং জ্ঞানে অনেক অভিজ্ঞ, তিনি এরকম কাজটা করবেন আমি এটা আশা করতে পারি না।
হুম।
তাহলে বোধহয় অ্যান্সারটা আরও বেশি ভালো হতো।
ও,
হ্যাঁ, তো আমরা নেগেটিভ যাই বলি, আপনাকে তো সবসময় পজিটিভ থাকতে হবে যে আমি এটা এক্সপেক্ট করি না ম্যাডাম যে তিনি এরকম করবেন, তবুও যদি করেন তাহলে সেক্ষেত্রে আমি তার সঙ্গে আগে কথা বলবো, যেহেতু ওনার সম্মান এবং স্কুলের সম্মান জড়িয়ে আছে, তারপর আমি এই বিষয়টাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব।
পজিটিভ করে বলতে হবে। হুম। অন্য কোনো।
ঠিক আছে? আদারওয়াইজ খুব ভালো হয়েছে, ডেমো ভীষণ সুন্দর হয়েছে। স্যার যেটা বললেন ওইটা একটু নোটিস করবেন, হ্যান্ডরাইটিংটা একটু দেখতে হবে। আদারওয়াইজ আমার খুব ভালো লেগেছে ম্যাডাম, খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ।
খুব ভালো, ভীষণই ভালো।
বলুন।
হ্যাঁ, স্যার এবং ম্যাডাম যে কথাগুলো বললেন, এই কথাগুলো মাথায় রেখে চলুন, আগামী দিন আরও ভালো হবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আপনার ইন্টারভিউটাকে আরও কিন্তু ভালো করতে হবে।
অবশ্যই স্যার।
ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করার জায়গা আছে ম্যাডাম। আর আপনার মধ্যে সেই ক্যাপাসিটি রয়েছে, আপনাকে আরও ভালো করতে হবে।
হ্যাঁ স্যার।
অনেক ইমপ্রুভ হয়েছে কিন্তু আগের থেকে, হয়েছে তো কি বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ sir.
সেটা আরও ভালো করতে হবে ম্যাডাম। কতদিন আগে? আসুন ম্যাডাম।
Good afternoon sir.
হ্যাঁ, আফটারনুন।
নমস্কার।
নমস্কার, আসুন, বসুন।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, কী নাম ম্যাডাম আপনার?
স্যার, আমার নাম প্রিয়াঙ্কা দত্ত।
প্রিয়াঙ্কা দত্ত। আচ্ছা ম্যাডাম, আপনার সম্পর্কে বলুন।
প্রিয়াঙ্কা শব্দটির অর্থ হচ্ছে প্রিয় অঙ্ক যার, অর্থাৎ প্রিয়, যার দুটি মানে অঙ্ক কথাটির অর্থ যার মিষ্টি দুটো চোখ আছে, সেই অর্থে সে সবার কাছে প্রিয়।
হুম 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 হুম। আচ্ছা, সম্পর্ক বলুন।
নিজের সম্পর্কে?
হুম হুম হুম
স্যার, নিজের সম্পর্কে বলতে দেওয়ার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
আমার নাম প্রিয়াঙ্কা দত্ত। আমি নদিয়া জেলার অন্তর্গত কোতোয়ালি থানার কৃষ্ণনগর ১ নং ব্লকের ভালুকা গ্রাম থেকে আসছি।
হুম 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 হুম
আমি 2011 সালে মাধ্যমিক, 2013 সালে উচ্চ মাধ্যমিক, এরপরে 2017-19 সালে আমি ডিএলএড কোর্স কমপ্লিট করি এবং 22 সালে টেট পাস করে আজকে এখানে আপনাদের সামনে ইন্টারভিউয়ের জন্য উপস্থিত হয়েছি।
হুম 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 হুম
আমার ভালো লাগার বিষয়গুলি হচ্ছে আমি গান শুনতে ভালোবাসি, আমার কথা বলতে ভালো লাগে, মানুষের সঙ্গে মিশতে ভালো লাগে, আর আমি অবসর সময় পেলে আমি বেড়াতে যেতে ভালোবাসি।
হুম। বেড়াতে যেতে ভালোবাসেন। কোথায় গেছেন বেড়াতে?
হ্যাঁ স্যার, আমি পশ্চিমবঙ্গের মধ্যে ডুয়ার্স গেছি, দার্জিলিং গেছি, এদিকে দীঘা গেছি, আর ভারতের মধ্যে এই হরিদ্বার, ঋষিকেশ, এই সব জায়গাগুলো আমার ঘোরা আছে।
বাহ! কিছুদিন আগে একটা জায়গায় বেশ ভালো রকম বিপর্যয় হলো, অনেক মানুষ মারা গেল। ওটা কোথায় ম্যাডাম?
ওটা কেরালায়।
কেরালায়?
কেরালায় একটা গ্রাম ধ্বংস হয়েছিল।
আচ্ছা, একটা পর্যটন কেন্দ্র, সেখানে পুণ্যস্থান।
ওটা কুম্ভ মেলায়।
ওটা কোথায় ওটা অবস্থিত?
ওটা উত্তরপ্রদেশ, প্রয়াগরাজ।
আচ্ছা ম্যাডাম, আচ্ছা। আচ্ছা, আপনি টিচার হতে চাইছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
হুম। টিচারের মধ্যে কি এমন আছে যেটা আপনাকে আকর্ষণ করে?
টিচারের একটা ব্যক্তিত্ব আছে।
হুম।
টিচারদেরকে সবাই সম্মান করে।
হুম।
আর টিচাররা যে
সবাইকে সবাই সম্মান করে টিচারদেরকে।
স্যার ছোটোবেলায় আমরা যেসব স্যারের কাছে পড়তাম, এখনও দেখা হলে তাদেরকে আমরা মানে নমস্কার করি বা তাদেরকে আমরা যে স্যার বলে ডাকি, যে এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে।
হুম। আচ্ছা।
আর তাছাড়াও স্যার একজন টিচার কিন্তু সবাইকে তৈরি করতে পারে।
হুম।
সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় হয়ে কে কী হবে সেটা তো প্রথম থেকে ঠিক থাকে না।
হুম।
এবার তারা তাদের পথগুলো বেছে নেয়।
হুম।
তবে প্রত্যেকটা শিশুর মধ্যে শিশুকেই তো একজন টিচারই কিন্তু তার পথ প্রদর্শক হিসাবে প্রথমে থাকে।
হুম।
তো এই বিষয়গুলি আমার খুব আকর্ষণ করে আমাকে টিচার হওয়ার জন্য।
আচ্ছা স্যার।
হ্যাঁ, স্যার তো খুব ভালো একটা কোশ্চেন করলেন। <clears throat> তো আপনার কি মনে হয় আপনার কি টিচার হওয়ার জন্য সমস্ত রকম কোয়ালিটিস আপনার মধ্যে আছে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয়, কারণ যেমন আমার মধ্যে ধৈর্য আছে।
যেমন?
আমি মনে করি আমি একজন সৎ মানুষ। আর আমি মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি, তো আমার বাচ্চাদের সঙ্গে কোঅপারেশন করতে আসা মানে আমার অসুবিধা হবে না।
আচ্ছা।
আর আমার যে সাবজেক্টগুলো পড়ানোর, প্রাইমারিতে পড়ানো, সেসব সাবজেক্ট সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে।
হুম।
আমি
বাচ্চারা যদি ভুল করে, কোনো কিছু ভুল করলো, পড়াশোনার বাইরে কোনো কিছু ভুল করলো, আপনি তাদেরকে কেমন করে শেখাবেন সেটা?
সেটার ভুলটা যদি অন্য কোনো কারণে হয়ে থাকে তো
ধরুন স্কুলে ফুলের বাগান আছে, সে একটা ফুল ছিঁড়েছে।
স্যার বাচ্চাদের তো কোনটা ঠিক কোনটা ভুল এগুলো শেখানোর জন্যে সে স্কুলে আসে এবং সে তো জানে না, জানলে নিশ্চয়ই ভুলটা করতো না।
হুম হুম।
তো আমি অবশ্যই তাকে বলবো যে ওই গাছে না বলে হাত দেওয়াটা উচিত না, ফুল ছেঁড়া যাতে পরবর্তীকালে সে সেই ভুলটা না করে, আমি কেন করবে না সেই জিনিসটাও তাকে শেখাবো যেটা করা উচিত নয়।
হুম। কি কীভাবে শেখাবেন? যে ফুলটা সম্পর্কে কি বলবেন?
ফুল প্রকৃতিতে সৌন্দর্য বাড়ায়, গাছের একটা, আমরা ছোটো থেকে গাছটাকে বড় করেছি, দেখো ফুলটা ফুটেছে, তাহলে ফুলটাকে দেখতে খুব সুন্দর লাগছে না, ফুলটা তুমি যে ছিঁড়ে নিলে ফুলটা যে, তাহলে তো ফুলটা কিছুক্ষণ পরেই সেই তার সৌন্দর্যটা কিন্তু নষ্ট হয়ে যাবে। কিন্তু ফুলটা যদি গাছের মধ্যে থাকে তাহলে সেটা কিন্তু সৌন্দর্যটা অনেকক্ষণ থাকে,
ঠিক আছে ম্যাডাম।
ওকে।
অনেক দিন থাকে।
<clears throat> Madam, শিখন, শিক্ষার্থী, শিক্ষক সব কিছুর মধ্যে আমরা জানি যে মূল্যায়নটা খুব ইম্পর্টেন্ট বিষয়।
হুম। হুম।
আরেকটা বিষয় হচ্ছে অভিক্ষাপত্র, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ, এই অভিক্ষাপত্রের মাধ্যমে আপনি কি কি বোঝাবেন যে অভিক্ষাপত্রটা আসলে কি? একটা শিশুর জন্য অভিক্ষাপত্র কতটা গুরুত্বপূর্ণ এবং অভিক্ষাপত্রটা আসলে কি?
অভিক্ষাপত্রটা হচ্ছে পরীক্ষার একটি অংশ। এই যে বিভিন্ন বিষয় আছে, যেমন বাংলা, ইংলিশ, পরিবেশ বিজ্ঞান, গণিত, এইসব বিষয়গুলি প্রত্যেকটা আলাদা আলাদা যে বিষয় সেগুলোকে যে আজকে ধরুন বা আমাদের বাংলা পরীক্ষা নেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আমরা পরীক্ষা না বলে অভীক্ষা বলবো।
বেশ।
প্রত্যেকটা সাবজেক্টকে আলাদা আলাদা করে অভীক্ষা বলা হয়ে থাকে। তো এই অভীক্ষাপত্রটার মাধ্যমে তার বিষয়ভিত্তিক মূল্যায়নটা করা অনেক সহজ হয়ে থাকে।
আচ্ছা, আর পরীক্ষা?
পরীক্ষা হচ্ছে এই যে অভীক্ষাগুলো নেওয়া হয়, এই অভীক্ষাগুলোকে একত্রে পরীক্ষা বলা হয়ে থাকে।
এদেরকে একত্রে আমরা পরীক্ষা বলে থাকি।
পরীক্ষা বলে থাকি।
বেশ। আর ধরুন আপনার যে বিদ্যালয়ে আপনি গেছেন, সেই বিদ্যালয়ে যিনি প্রধান শিক্ষক তিনি মিড ডে মিলের বেশ মানে সঠিকভাবে তিনি পর্যালোচনা করছেন না, তিনি সেখান থেকে বেশ একটা পার্ট নিয়ে নিচ্ছেন বা শিশুদেরকে সঠিকভাবে সেই খাবারটা যতটুকু ওদের প্রয়োজন, উনি এক কথায় বলতে গেলে অন্যায় করছেন। আপনি সেটা দেখছেন, দেখে আপনি কী পদক্ষেপ নেবেন?
ম্যাম দেখুন, প্রথমেই আমাদের আরও যারা সহশিক্ষক থাকবে তাদের সঙ্গে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে এরম এরম ঘটনা ঘটছে স্কুলে। তো আমরা সবাই মিলে স্যারের কাছে যাব এবং স্যার যদি মানে যে অন্যায়টা হচ্ছে সেটাকে আমরা হয়তো সেভাবে বলতে না পারলেও আমরা চেষ্টা করব যে তার ভুলটা তুলে ধরা, যে মিড ডে মিলের যে গুরুত্ব, যে শিশুদের জন্য যে খাবারটা বরাদ্দ হচ্ছে সেখান থেকে তাদেরকে যদি বঞ্চিত করা হয় তাহলে সেটা অবশ্যই একটা ভুল কাজ করা হয়ে থাকে। তো সেটাই আমি স্যারকে বোঝানোর চেষ্টা করবো আমার মতো করে।
বেশ, ঠিক আছে স্যার।
হুম হুম ম্যাডাম।
স্যার বলুন।
হ্যাঁ, কী পড়াবেন আজকে আমাদের?
আমি আজকে বর্ণ বিশ্লেষণ পড়াবো। গুড আফটারনুন স্টুডেন্ট, সব কেমন আছো?
আফটারনুন। খুব ভালো ম্যাডাম, আপনি?
আপনি ভালো আছেন ম্যাডাম?
হ্যাঁ ম্যাম, আমি ভালো আছি। তোমরা তো সরস্বতী পুজোয় স্কুলে এসেছিলে, আর বাড়ি গিয়ে আনন্দ করেছিলে? বাড়ি গিয়ে সব কে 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 কেমন করে মজা করলে সরস্বতী পুজোয়? ও খুব মজা করেছো। আর স্কুলে যে তোমরা এসেছিলে, মৌসুমি তোমাকে তো কি সুন্দর লাগছিল, কি সুন্দর করে তুমি শাড়ি পরে এসেছিলে। আর সুমন, রোহিত, তোমাদেরকেও খুব ভালো লাগছিল। ও তাই, আমাকেও খুব ভালো লাগছিল। আচ্ছা, কি বললে? খুব সুন্দর লাগছিল। ধন্যবাদ তোমাদেরকে, তোমাদেরকেও তো খুব সুন্দর লাগে, সব সময় তোমরা খুব সুন্দর। আচ্ছা, তোমরা যেই সুন্দর কথাটা বললে, আজ আগের দিনকে ক্লাসে আমি কি শিখিয়েছিলাম? শব্দ আর শব্দকে ভেঙে অক্ষর, তাই তো? আচ্ছা, তোমরা কেউ বলতে পারবে যে এই সুন্দর শব্দটার মধ্যে কটা অক্ষর আছে? কটা বলো? দুটো। হ্যাঁ, খুব ভালো বলেছো। শব্দকে সুন্দরকে ভাঙলে দুটো অক্ষরই পাওয়া যায়, তাই তো? কি কি পাওয়া যায়? সুমন, তুমি বলতে পারবে কি কি পাওয়া যায়? আমি সুন্দরটা লিখি। হ্যাঁ, তাহলে সুন্দরকে ভাঙলে কি পাবো? শুন আর দৌড়, তাই তো? দন্তের দন্তের না আর দ র। আর সুন্দর, তাহলে এটা হলো অক্ষর পেলাম আমরা, দুটো অক্ষর থাকলো সুন্দরে। এবার আজকে আমরা যেটা শিখবো সেটাকে আরো ভাঙবো। এই সুন্দরটাকে ভেঙে কতগুলো বর্ণ পাওয়া যেতে পারে কে বলতে পারবে? পারবে না। আচ্ছা দেখো, আমরা তো ছোটবেলায় বর্ণ পড়েছি। আচ্ছা বলো তো বর্ণ কয় প্রকার? হ্যাঁ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, তাই তো? তাহলে আমরা ছোটবেলায় শিখেছি স্বরবর্ণ বা ব্যঞ্জন বর্ণ। আচ্ছা তুমি দেখো, এই যে দন্তেশ্বটা আমি লিখেছি, এই দন্তেশ্বটাকে উচ্চারণ করতে গেলে কার সাহায্য নিতে হচ্ছে বলো? দন্তেস্ব, এই যে দন্তস্ব, তাই তো? তাহলে দন্তেস্বের সঙ্গে একটা কি হচ্ছে? একটা অ উচ্চারণ হচ্ছে। তাহলে আমরা জানি কি ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে একটা স্বরবর্ণ সাহায্য লাগে, তাই তো? আর এবার দেখো দন্তেস্ব দন্তের না। এবার আমরা যখন বর্ণটাকে বিশ্লেষণ করব, তাহলে আজকে আমরা কি পড়ছি?
সমীর
আজকে আমরা পড়ছি বর্ণ বিশ্লেষণ।
তানভীর
এবার সুন্দরটাকে যখন আমরা ভাঙছি তখন আগে কি লিখবো? দন্তের স লিখবো। এবার দেখো তো দন্তের স এর সঙ্গে কি আছে?
ছেলে পেলেদের কোনো মাথায় থাকে না কিছু, এই সব ক্লাস শেষ হয়ে যাবে।
কি কার আছে? হস্যুকার আছে। তাহলে একটা হস্যুকার লিখলাম। এবার কি আছে? এবার আছে দন্তের না, হলো শুন। এবার কি লিখবো? দ আর র। দেখো তাহলে কি হলো? সুন্দরটাকে ভেঙে আমরা কটা বর্ণ পেলাম বলো?
ফিস দিলে পরে নিতে পারো।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। আচ্ছা আর একটা শব্দ বলি, আতা। একটা দু অক্ষরের শব্দ আতা। আচ্ছা আতাটাকে যদি আমরা ভাঙি, তুমি বলো তো আতার আগে কি উচ্চারণ করি? আ উচ্চারণ করি, হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা তাহলে এরপরে কি হবে বলো তো? ত, হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা এবার তয়ের সঙ্গে আমরা অ লিখবো? অ না, অ লিখতে অ তো লেখা যাবে না এখানে। কেন লেখা যাবে না? কারণ অ তো এখানে ত তো একা নেই। তয়ের সঙ্গে যখন দেখবে আকার আছে বা কোনো শব্দের সঙ্গে যখন দেখো এখানে দন্তের স্বরের সঙ্গে শূন্য আছে, এই হস্যু আছে, তা আবার তয়ের সঙ্গে আকার আছে, যখন আকার হস্যিকার দেওয়া থাকবে তখন আমরা ওই ব্যঞ্জন বর্ণের পাশে ওই আকার হস্যিকারটাকে শুধু লিখবো, তখন আলাদা করে কিন্তু আমরা আর অটাকে লিখবো না। তাহলে লিখে দিলাম, হলো আতা ভাঙা। আতা ভাঙা হলো। তাহলে আতাকে ভাঙলে আমরা কি কি পেলাম? আ, ত আর আকার, আতা হয়ে গেল। এবার দেখো আর একটা শব্দ নিই, এবার লিখছে করছো, ক র আর ছ। আচ্ছা করছো, মুছে দিই।
ম্যাডাম ঠিক আছে, ঠিক আছে।
আপনি চতুর্থ লিখেছেন, চটা কেমন করে লিখেছেন?
ওটা একটু
বাচ্চারা তো ঠিকঠাকভাবে বুঝতে পারবে না। হ্যান্ডরাইটিংটা একটু সুন্দর করবেন আর একটু স্লো, তো স্পিড হয়ে যাচ্ছে খুব।
একটু স্লো করে করবো।
হ্যাঁ, একটু স্লো।
ম্যাডাম।
হুম
ম্যাডাম, আমার তো ভালো লেগেছে খুব, তবে কোশ্চেনগুলো আগে ভালো করে শুনবে। একটু শুনতে হবে আপনাকে, কেন কি ধরেন রিপ্লাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এটা।
হুম।
আর হচ্ছে যখন আমি বললাম যে আপনার হেড টিচার এরকম সমস্যা করছে, তো আপনি মানে প্রথমেই, আমি বলতেই পারি, কিন্তু আপনি প্রথমে নেগেটিভ নিচ্ছেন কেন?
হুম।
আপনি বলবেন যে তিনি তো আমার থেকে কাজে এবং জ্ঞানে অনেক অভিজ্ঞ, তিনি এরকম কাজটা করবেন আমি এটা আশা করতে পারি না।
হুম।
তাহলে বোধহয় অ্যান্সারটা আরও বেশি ভালো হতো।
ও,
হুম হুম।
হ্যাঁ, তো আমরা নেগেটিভ যাই বলি, আপনাকে তো সবসময় পজিটিভ থাকতে হবে যে আমি এটা এক্সপেক্ট করি না ম্যাডাম যে তিনি এরকম করবেন, তবুও যদি করেন তাহলে সেক্ষেত্রে আমি তার সঙ্গে আগে কথা বলবো, যেহেতু ওনার সম্মান এবং স্কুলের সম্মান জড়িয়ে আছে, তারপর আমি এই বিষয়টাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যাব।
পজিটিভ করে বলতে হবে। হুম। অন্য কোনো।
ঠিক আছে? আদারওয়াইজ খুব ভালো হয়েছে, ডেমো ভীষণ সুন্দর হয়েছে। স্যার যেটা বললেন ওইটা একটু নোটিস করবেন, হ্যান্ডরাইটিংটা একটু দেখতে হবে। আদারওয়াইজ আমার খুব ভালো লেগেছে ম্যাডাম, খুব সুন্দর হয়েছে।
ধন্যবাদ ম্যাম।
Priyanka ম্যাডাম খুব ভালো, ভীষণই ভালো।
বলুন।
হ্যাঁ, স্যার এবং ম্যাডাম যে কথাগুলো বললেন, এই কথাগুলো মাথায় রেখে চলুন, আগামী দিন আরও ভালো হবে।
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আপনার ইন্টারভিউটাকে আরও কিন্তু ভালো করতে হবে।
অবশ্যই স্যার।
ভালো হয়েছে, কিন্তু আরও ভালো করার জায়গা আছে ম্যাডাম। আর আপনার মধ্যে সেই ক্যাপাসিটি রয়েছে, আপনাকে আরও ভালো করতে হবে।
হ্যাঁ স্যার।
অনেক ইমপ্রুভ হয়েছে কিন্তু আগের থেকে, হয়েছে তো কি বুঝতে পারছেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
সেটা আরও ভালো করতে হবে ম্যাডাম। কতদিন আগে?